সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কিন্তু আমবাড়ী হাট। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম হাট আমবাড়ী হাট। আজকে আপনাদের মোটাতাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার গরুর দামে ধারণা দিতে চাই। আজ শুক্রবার, সরি আজ সোমবার ৭ নভেম্বর ২০২২। চাচা আসসালামু আলাইকুম। এটা কত দাম? 34। কত বলে? কত বলে? 32। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 33। এই যে এটা 33,000 হলে দিতে চাই। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁতের এই গরুটি 33,000 টাকা চাই।
কিনে
কি চলছে দাম?
তোমার
চলছে বা চলছে চলছে।
কত কইছে?
তোমার 25 ভাঙে দাম আছে
মানে কত 25, কত 25 ভেঙে কথা, আর 28 দাম চাইছি।
না, ভাঙিবাই কইছে।
28 আর 25।
না 25, এটা 28 কি কয় কি করে 28 কি করে?
না রে ভাই, 25 ভাঙাই দেবো না।
25 ভাঙাতে বলছেন? 25 ভাঙাতে আর 28।
ইয়ে আছে,
বয়স বয়স
কি আছে?
কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত ভাই? কয় দাঁত?
এলা ভাই 8 দাঁতের উপর ক্ষীর ফুটছে।
খিল ফুটছে মানে জোয়ান হচ্ছে।
জোয়ান হবে, নোয়া জোয়ান, নোয়া জোয়ান।
হলো না, হলো না।
23 23
ও 25 ভাঙাইতে 23। 23,000 হাড্ডি সার পাওয়া যায় ভাই?
যায় রে ভাই।
যায়।
তাহলে আমি এক পাটিকে 22 23 এরকম 18টা গরু কিন দিছি, 18টা কিন দিছি কুমিল্লা 14 গ্রাম।
22 23-এ 18টা কিনে দিচ্ছেন তাই নাকি? আজকে যাবে কোথায়?
আজকে যাবে এটা, আজকে যাবে কুমিল্লা বিশ্ব রোডে।
কুমিল্লা বিশ্ব রোড।
হ্যাঁ হ্যাঁ ভাই, আবার তো 2-3টা কিনছি,
কিনছেন কি? কিনছেন দুই তিনটা। আর কটা কিনবেন ভাই?
আরো নিবো, আরো মন নিবে 10টা, তিনটা নিচ্ছি আর তিনটা নিচে 7টা নিবে।
মোট নেবে 10টা, 7টা নেবে।
আর
আর কোনগুলা দাম দিচ্ছেন?
দিছি বেশ কটা দাম দিছি।
এটা দিচ্ছেন
কত বলে?
কি দাঁত ভাঙ্গা? কত দাম চাচা?
কত দাম?
কত বললেন ভাই?
দাম দিন, দাম দিন 26।
26। 26 আর 36। 26 এবং 36। কয় দাঁত? কয় দাঁত দেখলেন?
ভাই 6000
6 দাঁত। আচ্ছা আচ্ছা।
দেবো, 6000 দেবো, বেটা বেটা দেবো, 6000 দেবো।
কত? 6, 26।
26
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
বাজেট কম ভাই, বাজেট উনার 24 25 26 বাজেট।
24 25 26। এটা দাম দিচ্ছেন নাকি?
এটা না ভাই, এটা গোস্ত আমার ওই ভাইয়ার লাগবে হাড্ডি সার, হাড্ডি সার।
এটা গোস্তের হাড্ডি সার। আচ্ছা আচ্ছা।
এই দেবে তিন দাঁত গাই গরু বা দাঁতের উপর দাম, দাঁতের উপর দাম।
তিন দাঁত, দাঁতের উপর। এটা কত বলছেন?
এটা আমি দাম বলিনি কত বার
কত? 43,
35 ভাঙি কত বার 35 ভাঙি দাম দিন 32, যা যা আছে আছে 32।
32,
হ্যাঁ 2000 ধরলে কর যা
32 আর 43। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
মেলা ভাই 38 39 চাচ্ছি, 2000 দিব যা হলে দে যা।
38, 39। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে আরো দু একটা একটু দামে ধারণা দেই আপনাকে। চাচা এটা কত দাম? এটা এটা কত চাচ্ছেন?
38
কত বলে
31 32।
বিক্রির দাম?
বিক্রি দাম তো আর কয় না, না করলে না করলে
আর কয় না, 32 বলে বলছে, মানে আর একটু উপরে যেতে হবে।
হ্যাঁ আরো আরো ঘুরে যাবে।
কয় দাঁত? কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত। আচ্ছা ঠিক আছে। কত দিছেন? কত বলছেন আলমগীর ভাই?
আরে ভাই 31 কেজি।
31। চাচা কত চাইলো? 38। 38 আর 31। তো আলমগীর ভাই তাহলে কিনলেন তিনটা,
তিনটা আর 7টা নেবো ভাই।
আর কিনছেন
হ্যাঁ মানে তিনটা কিনছি আর 7টা কিনবো পাটে।
7টা কিনবেন, তাহলে তিনটা যাবে হাড্ডি সার।
তিনটা হাড্ডি সার মানে 10টা কিনে দিব কুমিল্লা বিশ্ব রোড।
হ্যাঁ হ্যাঁ,
আর আর দুইটা গরু বিয়ের অনুষ্ঠানের জন্য কিনতেছি।
বিয়ের অনুষ্ঠানের জন্য কিনছেন
হ্যাঁ কিনেছি। এটা আপনার যে ঢাকার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ঢাকা, ওইগুলো ওইদিকে বাঁধা আছে বাস।
নারায়ণগঞ্জ। ওগুলো কোথায়? ওখানে বাঁধছেন। তো চলেন তো আমরা একটু দেখবো।
আসেন দেখি।
এগুলা হয়েছে ভাইয়া? ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনলেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ। কয়টা কয়টা নিলেন?
দুইটা এটা
দুইটা। ওই অনুষ্ঠানের জন্য, মানে এটা মাংস করবেন গোস্তের জন্য। আচ্ছা, আপনাদের নারায়ণগঞ্জে গোস্তের গরু পাওয়া যায় না?
পাওয়া যায়,
তো রেটটা কেমন যায় এখন?
ওইখানে একটু বেশি আর কি।
এখানে বেশি। আর এখানে কেমন পাইলেন আজকে? কত টাকা মন ধরে কেনা গেল?
এখানে 22.5।
22,500 টাকা মন ধরে কেনা গিয়েছে। ট্রাক ভাড়া করা হয়েছে আলমগীর ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ, ছোটো একটা পিক আপ ভাই, ঢাকার নারায়ণগঞ্জ।
কত ট্রাক ভাড়া হয়েছে? ছোট পিক আপ কত?
হ্যাঁ উনি চাইছে 9000, আমি 8000 বলছি।
8,000। যাবে দুইটা, শুধু দুইটা।
যাবে দুইটা
আর আপনারা আসেন কয়জন? দুইজন।
দুইজন।
আচ্ছা, এই যে আমরা দেখি, এটা নিয়েছেন, এটা কত পড়ছে ভাই?
এটা ভাই 4 দাঁত ভাই, 1,14,000।
4 দাঁত, 1,14,000,
হ্যাঁ 10-এর কম 5 মণ মাংস হবে।
10 কেজি কম,
এই 4 মণ 30 কেজি মাংস, 30 কেজি এইটাই
4 মণ 30 কেজি মাংস হবে এটাই, 4 মণ 30 কেজি। তা কত বললেন?
1,14,000।
1,14,000। আচ্ছা, আর এটা দেশিটা, দেশালটা?
এই দেখেন ভাই মাংস,
হ্যাঁ, এই দেখেন দেখেন, এ তো রাগি রাগি।
ভাই স্পেসটা আছে ক্রস, মানে ক্রস গরু ভাই, যেটা আইডিয়া করি আল্লাহর রহমতে তার তো 5 কেজি 10 কেজি বেশি হয়, হ্যাঁ বেশি হয় ক্রস গরু।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়। আচ্ছা আচ্ছা, এই যে দেশিটা কত পড়ছে? এটা এটা 58, দুই দাঁত।
এটা ভাই অনলি 58, দুই দাঁত, দুই দাঁত।
কতটুকু গোস্ত আইডিয়া করছেন?
এটা ভাই 90 কেজি কাছাকাছি, কাছাকাছি, কাছাকাছি।
90 কেজির কাছাকাছি হবে। আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে দুইটা গরু নেওয়ার জন্য সেই সুদূর নারায়ণগঞ্জ থেকে আসলেন, তো মনে হয়েছে যে আসলে অত দূর থেকে এসে কিছু টাকা হলেও সেভ পাওয়া গিয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ঠিক আছে আপনাকে।
আমি ওই ভাই ভাই আসে আমার মাধ্যমে কথা বলে, তো ভাই বলছে ভাই উনি বড় সেট করছে, সামনের নেক্সট 15-20 দিন পর মানে খামারের কাজ শুরু করছে, 15-20 দিন পর এই হাত থেকে আবার 20টা গরু নিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 20টা করে নিয়ে যাবে পরীক্ষা।
তা আবার তো আজকে পরীক্ষামূলকভাবে মানে আমাকে পরীক্ষা করার জন্য, আমাকে দেখার জন্য দুইটা গরু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুইটা করে নিয়েছে।
আর ইনশাল্লাহ ভাই আমি যে মাপ দিলাম 7 মণ মাংস, আর ইনশাল্লাহ ভাই আমার নাম করে ফোন দিবে, 5 কেজি হলেও বেশি হবে, আমি আশাবাদী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি ছিলেন সাথে। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই আপনার।
নাম্বার তো ভাই আগের প্রতিদিন দেওয়া আছে, আবার দিব দিচ্ছি
আচ্ছা, একটু দেন আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
01780737536। ইনশাল্লাহ ভাই। বর্তমানে ভাই আগের তুলনায় বর্তমানে গরুটা অনেক কম আছে, মাংসের গরু খুব খামারেরা 22.5 আজকের বাজার 22.5।
তো ঠিক আছে। তো মাংসের গরুটা কত টাকা মন ধরে কেনা যাচ্ছে এখন? 22.5, মানে আড়িয়াটা।
আরিয়াটা গাভিটা আপনার 20,000 টাকা।
আর গাভীটা 20,000 টাকা।
হ্যাঁ গাভিটা 20,000 টাকা।
আবার গোস্ত কিনতে গেলে তো আমাদের 600 টাকা দিয়ে কিনতে হয়।
গোস্ত ভাই শুনেন, ওগুলো কাঁসাইয়ের লাভ ভাই, আমাদের স্থানীয় কাঁসাইগুলা একটা গরুতে 7,000 টাকা লাভ করে।
কাশিয়া লাভ করে তাহলে, তাই নাকি?
আমাদের দিনাজপুরে বর্তমানে মাংসটা চলতেছে কম, মাংসটা চলতেছে কম, ওই জন্য গোস্তের চাহিদাটা কম দিনাজপুরে, দিনাজপুরে হাটগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মাংসের চাহিদাটা বাড়লে দিনাজপুরে গোস্তের চাহিদাও বাড়ে যাবে।
বাড়ে যাবে। আচ্ছা, আপনাদের এলাকায় কত করে গরু গোস্ত কিনতে হয় কেজি?
ওই জন্য
280।
600 600
680, 680।
680 না?
আর আমাদের এখানে 600, কখনো 550 দেয়।
500 550-তে, পাইকারি 560 550
আচ্ছা আচ্ছা, তাহলে প্রায় নারায়ণগঞ্জ হবে 350 কিলো। 350 কিলো ডিস্টেন্সে প্রায় 100 টাকা কম বেশি হয়ে যাচ্ছে কেজিতে।
কেজিতে
হ্যাঁ, পাইকারি কত নাই? 630। আচ্ছা ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
630।